কন্টেন্ট ক্রিয়েটর। আমার ইউটিউবে আমার একটি চ্যানেল আছে, BORHAN BD YouTube channel.
আর কথা আছে কি, একটা ভালোভাবে একটা কথা বলি।
আমি সরাসরি আপনাদের ফেসবুক লাইভে দেখানোর চেষ্টা করব আমি কিভাবে সিঙ্গারা সমোসা নিজ হাতে তৈরি করি।
এবারে হলো ইট যদি আপনারা দিয়ে আসেন তা আপনার তো 4-5 টাকা হয়ে যাবে, আমি নিয়ে আসলে পরে আপনার হয়ে যাবে।
আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন।
আমার 5টা ইট লাগবে, 5টা ইট লাগবে।
সাথে থাকুন, দেখতে থাকুন।
ধীরে ধীরে।
কালি কালিয়ে যাচ্ছে খালা, কালি কালিয়ে যাচ্ছে। আপনাদের সবাইকে একটু জানিয়ে রাখতে চাই, অনেক দুঃখ আক্রান্ত ভরা মন নিয়ে আপনাদেরকে জানাচ্ছি যে তিনবার সাবেক প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়া তিনি সকাল 6টা বাজে এভার কেয়ার হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি আমাদের মাঝে আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। পুরো বাংলাদেশটাকে একদম নিস্তব্ধ করে দিয়ে তিনি Family and Social Development Organization FSDO, পরিবার ও সমাজ উন্নয়ন সংস্থার সকল স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা যা আমার সাথে যুক্ত আছেন, কিছুদিন আগে আমাদের একটা সুন্দর প্রোগ্রাম বাস্তবায়িত হলো। 10,000 ব্যাগ রক্ত ডোনেট সম্পূর্ণ হয় 24টা জেলায় 26 জন স্বেচ্ছাসেবকের মাঝে 2025 অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। ও রক্তদান সংগঠন অ্যাক্টিভ রক্তদানে উৎসাহিত করতে আমাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন যশোর জেলা মানব কল্যাণ পত্রিকার প্রকাশক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা। তিনি আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি থেকে আমরা এই প্রোগ্রামটি বাস্তবায়ন করি। তা অনেকখানি ভালো লাগে, অনেকদিন পর সবাই একত্রিতভাবে অনেক জেলা থেকে লোক।
ভিতরে কোনো কাঠ না, কিছু না।
জামাটা খুলে তুই, হ্যাঁ?
আপনি কি দেখি ভয় করে তা বলি হবে না।
চোলা কাঠ খুব কঠিন।
এর থেকে না আমি ওই ফ্যামিলির কাঠ ধরো ভালো রাখতে আমার কাছে ভালো হবে। কাঁচা আলু আমার কাছে ভালো, সবই কেন পোকার হয় বুঝতে পারছো? আমার কাছে কাঁচা আলু ভালো।
এটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে কে কাটে? কাকি বলি যেরকম জলে ওইরকম জল।
জোরে জোরে জাল দিয়ে হয় না।
কোনো জিনিস না গুড়া একটু জাল দিতে দেবে না। মনে করো চর্বি ডাল রাঁধতেছে,
ঝাল দিতে দেবে না,
চর্বি ডাল রাঁধতেছে, চর্বি ডালে জাল দেওয়া যায় না, কাঁচা জাল দেওয়া যায় না।
যাই তো।
মাথা ফাতা গরম করে ফেলা যে করতে হয় না আমার। আমার এই দুটো বছর দিতে পারলে আর কোনো সমস্যা হবে না। তুলে তুলে বড়াতে আমার সময় লাগে, কিন্তু তাকের পরে আমি তাক পারবে দিয়ে
কান্দেন না, কান্দেন না, কান্দেন কান্দেন না, কি হয়েছে আমার কল? কান্দেন না, কি হয়েছে আপনার? আমি কান্না
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আরো একটা শোক দিবস, আবারও আপনাদেরকে জানিয়ে
হ্যাঁ,
শাক ভেঙে ফেলাই দিছে।
আরে সাধু কালো দিন উল্টো পাল্টা।
মানে সাবালে মিষ্টি গালা, ও বাবা,
মহাজন দিলাম দিয়েছিলাম, মহাজন আমরা একদিন বলছি বর দেশ।
আমি।
এ কাকি, এ শুধু ধুয়ে গেছে, এটা কি পানি চাপাই দেবো? আমাকে ছানা পানি চাপাই দেবো? আরে তা আমাকে কাজ কখন করবা না? কালকে আবার দুধ নষ্ট হয়ে গেছে, কালকে একবার দুধ নষ্ট হয়ে গেছে এক পর্যন্ত। আজকে 45 কেজি দুধ কেটে গেছে, 45 কেজি দুধ কেটে গেছে। আপনি কি ওই বয়ে যাবেন?
না, আমারটা খাসি সিদ্ধ করে
কত মিনিট লাগবে?
হুম, 1 কেজি খাসি বেশি সময় লাগবে না তো।
কত সময় লাগবে? তাড়াতাড়ি দেন, আমি চা খেয়ে আসি। আমার চা খেয়ে আসতো, চা খেয়ে আসতো 2-5 মিনিট লাগবে।
যা খাই তারপরে আমার মশলা জ্বলছে না,
হ্যাঁ,
ওইরকম জ্বলছে।
খেলা দেন, বেশি জ্বলবে না।
তুমি তো কতি চাও খেলা দেন দিলি জ্বলবে, তা আমি কইতেছ ভয় তো যাইতে পারতেছি
এই দুই চুলো খুলতে
যে কাঠের খোসা লাগার ভয় আমার পুরো
কেলায় গেলি সে যে সারতে চায় না। আর ঝাল লবণ তো খামিরের পর খামির চলতে থাকে, শুকানোর মতো সময় হয় না।
কাটা জায়গায় কোনো সমস্যা না, আবার সাইডে হয়েছে সমস্যা।
খালা এবার একটা বুঝছেন, মনে করেন যে নিয়ত করেছে, বুঝলেন, এবার আর দিন আর ছাড় হবে না, বুঝছেন?
হুম হুম হুম, তাই তো। এই দেখো
এবার মানে আইকেনটা ওরে আল্লাহ,
ছাল উঠে উঠে যাচ্ছে, কাটিল কিন্তু এই না পুরিনি, ছাল উঠে যাচ্ছে, এই কাটিল এই, আর ইনফেকশন হইল এই, বুঝলে?
পুড়িয়েও তো গেছে।
এর জন্য 700 টাকা গেল, ওষুধ খাচ্ছি আমার।
আল্লাহ। আর যন্ত্রপাতি ক্ষতি হলে যেরকম ক্ষতি হয়, আর হাত পা এই অসুস্থ হলে ওরকম মনে করেন সব সমস্যা হয়ে যায়। হাতি বষ্টি সুতি, হ্যাঁ, তো সব কিছুতেই মনে করেন যে কোন ঘা লাগলেও ওই জায়গাটাই লাগে, ওই জায়গাটাই লাগে।
ওই জায়গাটাই লাগে, এই জায়গায় ঘা লাগে, কিন্তু আমার এত বড় ঘা লাগবো, এত বড় আমার ওষুধ হচ্ছে না, এই কাঠের ঘা লাগিল
কারণ এবারের দিন কিছু বানালে মনে করেন এটা
না। এবার একদিন দেওয়া যায় তাই।
সুযোগ, আর মনে করেন যে মহাজনও করতে পারবে না যে।
করতে হবে। তুমি কি করলে
হ্যাঁ,
বিনা কারণে আমার সাথে এরকম করলে কেন?
কালকে রাত্রে ফকিরের কলাম যে আমি আসতাম না কালকে, তখন কাছে তুমি আমি কিংবা মহাজন তো তোমার সাথে কখনো এরকম কিছু করিনি, তাহলে ওর কথা ভ্যালু আছে। ও হইলো মনে করো যে আমরা তো কম বেশি সবাই তারা চিনি।
না।
সিঙ্গাড়া বানানো, আমি সিঙ্গাড়া তৈরি করছি। বিগত 18 মিনিট ধরে আপনাদের সাথে আমি অ্যাক্টিভ আছি। আমার YouTube channel BORHAN BD YouTube channel, সেখানে আমি সামাজিক ভিডিও তৈরি করি, সমাজের মূল বাস্তবতাটাকে আমি তুলে ধরার চেষ্টা করি। তা আমাদের সমাজেই অনেক নাচ গান, মিছিল, মিটিং, প্রোগ্রাম, দৃশ্যমান কোনো কিছুই আমি তুলে ধরার চেষ্টা করি। যখন একান্তই কিছু না পাই তখনই আপনাদের মাঝে লাইভ নিয়ে হাজির হই। আপনাদের সাথে লাইভে থাকতে আমার খুবই ভালো লাগে। আপনারা আমার ভিডিও যারা দেখেন, আপনারা কিছু মনে কিছু করবেন না যে এত লাইভে আসা। আসলে লাইভ ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এগুলো গুরুত্বপূর্ণ। এগুলো যদি আপনি প্রতিনিয়তই টাইম মেনটেন করে নিয়ম মেনে আপনি লাইভ করতে পারেন, তাহলে আপনার আইডি চ্যানেলের জন্য এটা খুবই ভালো। আইডিটাকে গ্রোথ হয়, আইডিটাকে ভিউজ বাড়ে। তারপরে লাইভ একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেখানে আপনি লাইভটা আর দীর্ঘ করব না, আজকে লাইভ আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।